একটু সরে যান।
হুম হুম আলাদা কোনাকুনি করুন যাতে এনার ছবিটা আসে দুটো একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আজ আমরা একটা এমন একটা দিনে এসেছি, মানে একটা কোনো ভালো লাগছে না আমার, কিন্তু দাদার সাথে আমার আলাপ হয়। দাদা একদিন আমাদের ফেসবুকে একটা লিখেছিলেন যে বাচ্চাদের যে যারা পাশ করেছে তাদের নাম লেখাবার জন্য, তো উনি কিছু একটা দেবেন, সেটা আমরা জানতাম না কী করবে। তো আমি গিয়েছিলাম, আমি দাদার কাছে গেলাম। দাদা আগে থাকতেই জানতো আমাকে, কিন্তু আমি তো দাদাকে কোনোদিন দেখিনি, হয়তো শুনেছি, খালি যা শুনেছি। তো সেই প্রথম আমার দেখা। আমার মেয়েকে উচ্চ মাধ্যমিক পাস করার জন্য একটা গিফট দিয়েছিলেন উনি, স্মারকলিপি দিয়েছিলেন একটা। সেই আমার প্রথম দাদার সাথে আলাপ। তারপরে দাদাদের কাজ দেখে আমার খুব ভালো লাগতো। আমার মনের মধ্যে একটা এটা ছিল যে আমি এরকম করব, কিন্তু সেটা দাদার কাছে গিয়েই আমার সেটা সার্থক হলো। দাদার কাছে আমি লেগে গেলাম দাদার সাথে কাজ করতে। তখন দাদার সাথে ঝগড়াও করতাম, এটাও ঠিক আছে। দাদার সাথে প্রায় আমি ঝগড়া করতাম, রাগারাগি করতাম, চলে আসতাম, আমি যাবো না, আবার দাদা ডাকলেই আমি চলে যেতাম। এখানেই তাই আমার স্বপ্নচারীতেই আমরা বসেছিলাম, আমাদের লালদার আমি। হঠাৎ খবরটা পেলাম, তখন আমি আর কিছু বলতে পারছিলাম না যে আমি, তখন আমার কীরকম হচ্ছিল, ভাবতে পারছিলাম না যে দাদা নেই। তখন ও আমাকে সান্ত্বনা দেয়, চলো আমরা যাই। গেলাম, গিয়ে যেটা দেখলাম মানে ভাবার মতো নয়। তবু দেখলাম দাদাকে প্রণাম।
সবচেয়ে বড় আজকে যা কে আমরা স্মরণ করছি, কেদারদা হিসেবে আমরা সকলে চিনি, সৌভিক ঘোষ। এর সঙ্গে আমার পরিচয় হয়েছিল 2009 কি 10 সালে, সরস্বতী নদী আন্দোলন নিয়েই পরিচয়টা হয়। সরস্বতী নদী আন্দোলনও খুব একটা সমর্থন করতো না, কারণ কিছু ওর দৃষ্টিভঙ্গি দিয়ে যে ভালো লোক ছিল না, যার ফলে খুব একটা এ করতো, কিন্তু আমাকে সমর্থন করতো। এই জায়গা থেকে ওর পরিচয়টা বেশ ভালোই ছিল আমার সঙ্গে। তা আমি সরস্বতী নদীর যে আন্দোলন, তার পাশাপাশি একটা ঐক্য সংগঠন অনেকেই জানেন, সেই সংগঠন সূচনা করি 2011 সালে ওকে নিয়েই। 2011 সালে সমাজ সংস্কারের লক্ষ্যে ঐক্য সংগঠন আমি সূচনা করি। তাতে কেদারদা আমি ওকে বলি, আমার চেয়ে ছোটো হলেও ওর কাজকর্ম আমি বুঝতে পেরেছি, বেশ ভালো লাগতো, যার ফলে কেদারদা হিসেবে বলতাম। এবং স্বামী স্ত্রী দুজনেই আমার কাছে প্রায় 2 বছর ধরেই ওঠা বসা মিটিং টিটিংয়ে থাকতো। সেই জায়গাতে খুব।